গল্পকথায় কথায় আজ আমি বলছি রবি ঠাকুরের কবিতা ওরা কাজ করে অলস সময় ধারাবে মন চলে শূন্য পানে চেয়ে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ গতিতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আরবার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তার তারপথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল জানি তার পণ্যবাহী সেনা রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী দেখি সে থা কল কল রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের তো প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহিতলে জয়স্তম্ভ মূর সম অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আখি শিশু কাহিনীতে থাকে মুগ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুন গুন স্বর দিন রাত্রে গাথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের ধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে ওরা কাজ করে